হেই, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আচ্ছা, আমাদের মানে বর্তমানে একটা টপিক নিয়ে খুব আলোচনা সমালোচনা হয়, মানে দুইটা পক্ষ ভাগ হয়ে গেছে মানে এই Facebook নিয়ে। একটা পক্ষ হলো গিয়া তারা হলো Facebook আইডি নিয়ে খুব মাতামাতি করতেছে যে Facebook আইডি is best আপনার ভিডিও বা কন্টেন্ট করার জন্য। আর একটা টপিক হলো যে Facebook পেজ নিয়ে আসলে কোনটা রাইট বা কোনটা রং। এখন দেখা যায় যারা আসলে Facebook পেজ ইউজ করতেছে তাদের কাছে মনে হচ্ছে না এইটা রাইট। অনেকে আবার Facebook আইডি ওপেন করে তারা তাদের কন্টেন্ট দিচ্ছে, তারা মনে করছে আসলে তাদেরটা রাইট। আসলে এক একজনের এক এক রকমের ভিন্ন মত থাকতেই পারে। আমি একটু এই বিষয়টা নিয়ে যে আজকে আমাদের কিছু বন্ধু বান্ধবের ভিতরে এই বিষয়টা নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে, তো এখানে আমি আমার কিছু ব্যক্তিগত মতামত শেয়ার করতেছি, হয়তো আপনাদের কাজে লাগলেও লাগতে পারে, লাগলে আলহামদুলিল্লাহ। তো Facebook পেজ আর ফেইসবুক আইডি, আচ্ছা আমাদের কিন্তু দিন শেষে মানে আমরা এই যে যারা কন্টেন্ট করে তাদের দুই ধরনের ধারণা থাকে। এক, আমার ভালো লাগতেছে সোশ্যাল মিডিয়া এইগুলো দিতে, বা আমার ব্যক্তিগত কার্যকলাপ বা আমার নতুন কিছু দেখতে, নতুন কিছু explore করতে ভালো লাগতেছে, সেই জন্য আমি এগুলো দিচ্ছি। আর একটা চ্যাপ্টার থাকে, সেটা হলো যে না, আমি কিছু আর্ন করতে চাচ্ছি, বিভিন্নভাবে বিভিন্ন কারণে তারা এই জিনিসটা ব্যবহার করতেছে। ওকে, তো সংক্ষেপ করি, আসলে ফেসবুক আইডিটা কেন? ফেসবুক আইডিটা মূলত হলো যে এটা আমার একটা ব্যক্তিগত প্রোফাইল। এখন মূল কথায় আসি, Facebook পেজ নাকি ফেসবুক আইডি? দেখেন, আমি যদি একটু ডিটেলসে বলি যে ফেসবুক আইডিতে এখন সবারই মোটামুটি প্রফেশনাল মোড আছে। তো আমরা যেটা করতেছি যে যখনই প্রফেশনাল মোডটা অন করতেছি, সাথে সাথে আমাদের যে ধরেন আমার ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার ফ্রেন্ড আছে, সব ফলোয়ার হয়ে যাচ্ছে। তো আমি তো খুব খুশি যে মানে প্রফেশনাল মোড দেওয়ার সাথে সাথে পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে। তো আমি যদি এখন একটা ভিডিও ছাড়ি অথবা একটা পিকচার শেয়ার করি, তাহলে তো ভালো রিচ পাইতেছে। মানে এইটা এই লোভের কারণে কিন্তু আমরা ইনস্ট্যান্ট কী করি, আইডিটা কি প্রফেশনাল মোড করে পেজ বানিয়ে ফেলাচ্ছি। বাট আসলে কি এত সহজ বিষয়টা? আমার কাছে মনে হয় যে না, বিষয়টা একটু কঠিন। কারণ মানে আপনার এই কন্টেন্টের জন্য মনে হয় যে Facebook পেজ যেটা থাকে সেইটাই বেস্ট, কারণ এটা Facebook নিজেরাই রেফার করতেছে আপনি কন্টেন্ট তৈরি করার জন্য আপনি পেজটা ওপেন করেন। এখন আমরা সাময়িক সুবিধা নেওয়ার জন্য আমরা যেটা করতেছি, ফেসবুক আইডিটাকেই আমরা প্রফেশনাল মোড অন করে কন্টেন্ট দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি, প্রথম প্রথম ভিউ পাচ্ছি, রিচ পাচ্ছি, কিন্তু আপনার আইডিতে যারা আছে, যেই ফ্রেন্ডগুলো এখন ফলোয়ার হয়ে গেছে, এরা কিন্তু আপনার ফ্রেন্ড হইতে পারে, অফিস কলিগ হইতে পারে, আপনার এলাকার ভাই ব্রাদার হইতে পারে, আপনার আত্মীয় স্বজন, এরা এরা কিন্তু কেউ আপনার ফলোয়ার না, কেউ ফ্যান না, এরা সব ফ্রেন্ড, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। তো এরা আপনার সাথে আছে সামাজিক কারণে বা আপনার সাথে পরিচয় আছে দেখে আপনার প্রোফাইলের সাথে অ্যাড আছে, তারা কিন্তু আপনার ভিডিও পিকচার দেখার জন্য বসে নাই। তো প্রথম প্রথম আপনি যখন ভিডিও বা আপনি ছবি ছাড়বেন তখন তারা হয়তো প্রথমত কিছু আগ্রহ দেখাবে যে ঠিক আছে নতুন একটা জিনিস দেখি, বাট এটা কিন্তু লং টাইমের জন্য নয়, একটা টাইমে তারা এটা বিরক্ত হবে এবং এটা স্কিপ করবে। আর যখনই তারা স্কিপ করা শুরু করবে তখনই কিন্তু আপনার এই পেজ শেষ, মানে আপনার এই আইডি শেষ। কারণ Facebook যখন দেখবে যে না আপনার এই আপনার এই এরা যারা ফলোয়ার আছে এরা আসলে দেখতেছে না, কারণ এরা আসলে এইটা দেখার জন্য তারা আপনার ফ্রেন্ড লিস্টে নাই। আর পেজ যেটা, এটা আসলে প্রথম দিকে অনেক ফাইট করা লাগে, অনেক কষ্ট করা লাগে ফলোয়ার বৃদ্ধি করার জন্য, কিন্তু <clears throat> যে ফলোয়ারটা তার তৈরি হয় তারা কিন্তু ওই ফলোয়ারটা তাকে দেখে অভ্যস্ত হচ্ছে, তার ওই ছবি, তার ওই ভিডিও, সে যে কন্টেন্ট দিচ্ছে ওইটা দেখে দেখে অভ্যস্ত হচ্ছে এবং ওইটা পছন্দ করে বিধায় তারা আছে। তো আমরা কি করতেছি, ওই সহজ পদ্ধতির অবলম্বন করতেছি প্রথম কিছু কিছু সুবিধা নেওয়ার জন্য, কিন্তু এটা কিন্তু লং টাইমের জন্য আমার মনে হয় এটা পারফেক্ট সলিউশন না। আর একটা সংক্ষেপে বিষয় বলি, সেটা হলো মডারেটর বা এডমিন। আপনি দেখেন আপনি পেজ ওপেন করছেন, আপনার দেখা যায় আপনি ব্যস্ততা, আপনি জব করতেছেন, আপনি অন্য ব্যবসা করতেছেন, আপনি চাইলে একা সামাল দিতে পারতেছেন, আপনি কিন্তু চাইলে আপনার ভাই ব্রাদার বা আত্মীয় স্বজনকে মডারেটর বানিয়ে দিতে পারতেছেন, তারা এটা দেখভাল করতে পারতেছে। কিন্তু এটা কিন্তু আপনার পার্সোনাল আইডি, আপনি কিন্তু চাইলেই আপনার আইডিটাকে সবার সাথে শেয়ার করতে পারতেছেন না। তাইলে কি আপনি আপনার পেজ চালানোর জন্য কিন্তু আরও কিছু লোক দিয়ে হায়ার করে আপনি কাজটা করতে পারতেছেন, কিন্তু আইডির ক্ষেত্রে কিন্তু সেটা পারতেছেন না, কারণ এটা পার্সোনাল আইডি। বিষয়টা এখানেই যে একটা পার্সোনাল আইডি, পার্সোনাল প্রোফাইল, এটা সম্পূর্ণ ব্যক্তিগত, আর পেজটা পাবলিক। এখানে আপনি আপনার মনের মাধুরী মিশে আপনার মনের মতো করে আপনি আপনার কন্টেন্ট দিতে পারতেছেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো গিয়া, দেখেন একটা আইডির এগেনস্ট আপনি একাধিক পেজ ওপেন করতে পারবেন। সুতরাং কোনো কারণে যদি একটা পেজে প্রবলেম হয়, ওকে ফাইন, বাদ দেন, আর একটা পেজ ওপেন করেন। কিন্তু আপনার মেইন আইডিতে যদি প্রবলেম হয় তখন কিন্তু মেইন আইডি চাইলে আপনি বাদ দিতে পারবেন না, কারণ এই আইডিটা হয়তো আপনি অনেক দিন যাবৎ এটাকে কন্টিনিউ করতেছেন। সুতরাং এখান থেকেও কিন্তু পেজটা আপনার মূল্যবান, যে আসলে পেজ ওপেন করা যেতে পারে। একটা পেজ নষ্ট হয়েছে, ঠিক আছে, ওকে ফাইন, এটা বাদ দাও, আর একটা পেজ ওপেন করি। আইডির এগেনস্টে আইডি তো আছে, তো আইডি যদি শেষ হয়ে যায় তখন কী করবেন? আচ্ছা, এই একটা বিষয়। এবার আসি দিন শেষে একটু টাকা পয়সার ব্যাপার আছে। দেখেন আগে প্রথমেই আমি একটা কথা বলছিলাম যে এই যে রিচ রিচ বাড়ানোর ব্যাপারে। রিচ মানে কি? রিচ বাড়তেছে মানে কি ভিউ বাড়তেছে। আপনার প্রোফাইলে যারা আছে ব্যক্তিগত প্রোফাইলে, তারা কিন্তু ওই যে আগেই বলছি তারা সব ফ্রেন্ড। তো ফ্রেন্ডরা কিন্তু আপনার ওই কার্যকলাপ বা আপনার কন্টেন্ট দেখতে আসলে অতটা আগ্রহী না, বা এরা লং টাইম থাকে না, দূর ঠিক আছে ওকে ফাইন, সামনে পড়ছি স্কিপ করে যাই। বাট পেজে যারা আছে, যারা কন্টিনিউ করে, এরা কিন্তু আপনার ভিডিওটার জন্য ওয়েট করতেছে যে না ঠিক আছে সে অমুক টাইমে বা অমুক ভাই একটা ভিডিও দিবে। তো তারা ওটা দেখার আগ্রহ করতেছে, কারণ ওটা দেখার জন্যই তারা আপনাকে ফলো করতেছে। সুতরাং যেহেতু তারা দেখার জন্য অপেক্ষা করতেছে, তো আপনার পেজে কিন্তু রিচ বাড়বে। রিচ বাড়া মানে ভিউ বাড়া, ভিউ বাড়া মানে টাকা বাড়া, টাকা আসা। আর পার্সোনালিটিতে দেখা যায় যে তারা ওইটার জন্য অভ্যস্ত না, তারা কেউ আপনার জন্য ওয়েট করতেছে না আপনি কি ছাড়তেছেন। তো যেহেতু আপনার রিচ কমে যাচ্ছে, আপনার ভিউ কমে যাচ্ছে, আপনার আর্নিংও কমে যাচ্ছে। যাই হোক, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। মনে হলো যে আজকে এগুলো নিয়ে কথা বলতেছিলাম, আমি আমার জায়গা থেকে মনে হলো যেটা বেস্ট, আমার কাছে মনে হয় যে Facebook পেজই বেস্ট। সুতরাং আপনারা যারা চেষ্টা করতেছেন কন্টেন্ট করবেন বা এই আপনার লাইফ স্টাইল আপনি সবার সামনে তুলে ধরবেন, আমার মনে হয় পেজ ওপেন করাই উত্তম। আর যদি কেউ আইডি দিয়ে ট্রাই করেন করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত, বাট আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম। Thank you, আসসালামু আলাইকুম।